হাতে নখ রাখলে নাকি ওযু হয় না কথাটা কি সঠিক অনেকেই নখ বড় রাখেন বিশেষ করে মেয়েরা অনেক বড় বড় নখ রাখে বড় বড় নখ তো আল্লাহ তালা যে সমস্ত পশু পাখিকে বিশ্বস্ত প্রাণীকে নখ কাটার সুযোগ দেন নাই তাদের নেল কাটার নাই কাটতে পারে না সেই ব্যবস্থাপনা নাই তাদের হাত পা নখ বড় থাকে আল্লাহ মানুষ কি মর্যাদা দিয়েছেন নখ প্রাণীর চাইতে তার কিছু বিশেষ স্বতন্ত্র আছে সেই স্বতন্ত্র বজায় রাখার চেষ্টা করবে নখ বড় রাখা এটা তো পশু পাখির মত কাটার নিজেকে সামিল করার মধ্যে এই জন্য ইসলাম এটাকে অপছন্দ করে এটা ইসলাম জায়জ করে না এবং যে সমস্ত বিষয়গুলো ক্ষেত্রে মানুষের প্রকৃতিগত সৃষ্টিগত ভিতরে একটা হলো এই নখ মুখ ছোট করা নখ বড় রাখা যাবে না যদি হাতের নখ বড় রাখেন এত বড় যে ওইটার ভেতরে পানি পৌঁছায় না এবং আপনার আহ কোন মতে উজু করে চলে আসেন তাহলে উজু না হওয়ার গোসল না হওয়ার আশঙ্কা আছে কিন্তু নখ বড় রাখলেই যে উজু হয় না ব্যাপারটা এরকম না নখ বড় আছে মাথায় আর পানি যাবে না যতটুকু নর্মালি যাওয়ার কথা ততটুকু যদি পানি যেন যায় আপনি সতর্ক থাকেন তাহলে উজু হয়ে যাবে গোসলও হয়ে যাবে তবে এরকম নখ রাখাটা ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে অনুচিত কাজ অনুত্তম কাজ এই সমস্ত নখের নিচে ময়লা জমে